الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفر ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রেমাগুনে জ্বলে মরি, অহে প্রভু রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর মনোহরখালী হাজী আব্দুল শুকুর মাস্টার সাহেবের বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে আজকে আয়োজিত বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। উক্ত মাহফিলে সান্ডা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা আগমন করবেন। প্রখ্যাত ওয়াইজিন আলিমীদ্বীন মাওলানা মুখলিস রহমান বাঙ্গালী সাহেব হুজুর উপস্থিত হয়েছেন। আমার পূর্বে ওলামায়ে কেরামগণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন আর অনেক ওলামায়ে কেরাম, বিশেষভাবে অত্র মসজিদের সম্মানিত খতিব আমার ওস্তাদ জনাব হযরত মাওলানা হাফেজ কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব মঞ্চের সামনে উপস্থিত আছেন। দিনদার মুমিন মুসলমান ভাইগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলে আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হয়েছি। আজকের মাহফিল থেকে যদি আমরা যে আলোচনাগুলো শুনব, সে আলোচনা থেকে কিছু আমল করতে পারি, আমাদের আমলি জিন্দেগি গঠন করতে পারি, তবে আজকের মাহফিল সফল। বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল মৃতদের রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াব।
মাহফিল। মানুষ যখন মারা যায় তার সকল আমলের দরজাগুলা বন্ধ হয়ে যায়, চাকরি বাকরি করতে পারে না, কাজকর্ম করা যায় না, সংসারদারি করতে পারে না, জায়গা জমিন ঘর বাড়ি সন্তান স্ত্রী পরিবার সবাই পৃথিবীর জমিনের মধ্যে থাকে, কিন্তু যে মানুষটা দুনিয়া থেকে চলে যায় তার টাকা নিতে পারে না, জায়গা জমিন নিতে পারে না, ঘর বাড়ি নিতে পারে না, তার সাথে তার আমল চলে যায়। বলে আল্লাহু আকবার। তার জীবনের মধ্যে যদি সে নেক আমল করতে পারে, নেক আমল তার সাথে যাবে। আর তার জীবনের মধ্যে যদি বদ আমল করে তাহলে তার সঙ্গে বদ আমল হবে। নেক আমলের বিনিময়ে জান্নাতে কবরের মধ্যে শান্তি আরামের ব্যবস্থা হবে, বদ আমলের কারণে কবরের মধ্যে আযাব হবে। কিন্তু একজন মানুষ যখন মারা যায় তার আত্মীয় স্বজন, তার ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রীর পরিবার, সন্তানাদি, এলাকাবাসী যদি তার জন্য দোয়া করে, এই দোয়াটা তার কবরে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। এজন্যই আজকে মাহফিলটা হলো ইসালে সওয়াব মাহফিল, যে মাহফিলের মাধ্যমে মৃতদের আত্মা রুহের মাগফিরাত কামনা হয়, যে মাহফিলের আয়োজনে যা কিছু খরচাদি করা হয় সব কিছুর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মৃতদের রুহে পৌঁছে দেন, তাদেরকে ক্ষমা করে দেন, তাদের কবরের মধ্যে তাদের শান্তির ব্যবস্থা করে দেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আজকের মাহফিলের মাধ্যমে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারলাম, মৃতদের জন্য তার ইন্তেকালের পর তার জন্য যদি দোয়া করা হয়, তার জন্য যদি খরচাদি করা হয়, তার জন্য যদি কোরআন খতমের আয়োজন করা হয়, তার জন্য যদি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, এর মাধ্যমে ওই কবরবাসীদের কবরে এই সবটুকু পৌঁছে এবং ওই কবরবাসী খুশি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন জারিয়া। মানুষ যখন ইন্তেকাল করে তার সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তিনটি আমল যার ইন্তেকালের পর এই তিনটি বিধান চালু থাকে, ওই ব্যক্তি মারা যাবে কিন্তু তার কবরে এই সবটুকু পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি নেককার সন্তান পৃথিবীর জমিনের মধ্যে রেখে যায়, ওই সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, নামাজ পড়ে দোয়া করলো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য যদি সন্তান দোয়া করে, তার আত্মীয় স্বজন যদি দোয়া করে, তার বংশধর দ্বীন ইসলাম মুসলমান নর নারী এলাকাবাসী যদি তার জন্য দোয়া করে, তার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করে, কিছু খরচাদের আয়োজন করে, এই সওয়াবটুকু আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরবাসীদের কবরে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতইমুত তাআম, তুমি অপর মানুষকে খানা খাওয়াবে। ওয়া তাকরাউস সালাম, তুমি অপরকে সালাম প্রদান করবে। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো এবং যাকে চিনো না, তারপর তুমি তাদেরকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। এই হাদিসের মাধ্যমে আমরা জানলাম ইসলামের মধ্যে সর্বোত্তম যে কাজ আছে সে কাজের মধ্যে অন্যতম একটি কাজ হলো অপর মানুষকে খাদ্য খাওয়ানো। বলি সুবহানাল্লাহ। এজন্য ইসালে সওয়াবের মাধ্যমে আজকের মাহফিলে তাবারকের আয়োজন করা হয়েছে। কোন মিলাদ মাহফিল, কোন ওয়াজ দোয়ার মাহফিল, কোন দোয়ার মাহফিলের পরে যদি কারো জন্য খরচাদের আয়োজন করা হয়, এটা একটি উৎকৃষ্ট পন্থা। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য আমি কথাটুকু বুঝাইতে চাইলাম, মানুষ যখন মারা যায় আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি দান সদকা করতে পারবেন না, আপনি তাসবিহ তাহলিল পড়তে পারবেন না। এমন কিছু কাজ যদি আপনি করে যান যে কাজের মাধ্যমে আপনার ইন্তেকালের পর আপনার কবরের মধ্যে সবটুকু উপস্থিত থাকবে। সুবহানাল্লাহ। উপকারী আলেম কেউ যদি কোরআন শিক্ষা দান করে, ইলমে দ্বীন অপরকে শিক্ষা দান করে, ওই আলেম ওই উস্তাদ যদি ইন্তেকাল করে, ইন্তেকালের পরও তার ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, হাদিস পড়বে, এরকম ইসলামী আলোচনা করবে, ইসলামী সভা সমাবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উস্তাদের আমলনামায় ওই সবটুকু কবরের জিন্দেগিতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, সদকায়ে জারিয়া আরেকটি হলো, আপনি যদি সদকায়ে জারিয়া করে দেন তাহলে এই আমলটুকু আপনার ইন্তেকালের পরও আপনার কবরে পৌঁছবে বলে সুবহানাল্লাহ। যেমন মসজিদ, মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুনিয়ার জমিনের মধ্যে মসজিদগুলো আবাদ করবে ইমানদাররা। বলে আল্লাহু আকবার। ইমানদাররা। মসজিদ এমন একটি ঘর যে মসজিদ, আপনি যদি মসজিদে দান করেন, মসজিদে দান করলেন, মসজিদের খেদমত করলেন, মসজিদে আইসা একদিন আযান দিলেন, মসজিদে নামাজ পড়লেন, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, মসজিদে দান সদকা করলেন, এই মসজিদ যতদিন পর্যন্ত থাকবে আপনার ইন্তেকালের পরও এই সদকায়ে জারিয়া, এই আমলটুকু আপনার কবরে পৌঁছে যাবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য আমরা আমাদের আমলের জিন্দেগীর মধ্যে যেমনি ভাবে আমাদেরকে নামাজ পড়তে হবে, যেমনি ভাবে রমজানের রোজা রাখতে হবে, পর্দা পুশিদা করতে হবে, হালাল খানা খেতে হবে, হারামকে যেমনি ভাবে বর্জন করতে হবে, তার সাথে সাথে আমাদের জীবনের মধ্যে এমন কিছু জিনিস রাখতে হবে যাতে করে আমাদের ইন্তেকালের পরও আমাদের কবরে সওয়াবটুকু পৌঁছতে থাকবে বলে সুবহানাল্লাহ। আজকের মাহফিল থেকে এই শিক্ষাই আমরা গ্রহণ করি যে উপকারী ইলম, সদকায়ে জারিয়া, ইসালে সওয়াব, দোয়া মাহফিল, ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, এগুলা যদি চালু থাকে আপনার ইন্তেকালের পরও আপনার কবরে এই সওয়াবটুকু পৌঁছতে থাকবে বলে সুবহানাল্লাহ। বর্তমান সময়ে দেখা যায় যে দোয়া, দুরূদ, মিলাদ মাহফিল, খরচাদি একদল লোক আমাদেরকে বলে যে এগুলার দরকার নাই, কি দরকার? সব মাদ্রাসায় দিয়ে দাও, সব মাদ্রাসায় দিয়ে দাও। এখানে একটি বিষয় শিক্ষণীয়, সেটা হলো যেই মাদ্রাসায় এতিম আছে, শুধু এতিমখানা লিখে দিলে হবে না, সেখানে কয়জন এতিম আছে খোঁজ নেবেন, খোঁজ নিয়ে ওই নির্দিষ্ট এতিমকে আপনি দান করতে পারেন, তার খরচ পড়ালেখার জন্য খরচ দিতে পারেন, ওই নির্দিষ্ট এতিমকে কোরআন শরীফ কিনে দিতে পারেন, ওই নির্দিষ্ট এতিমকে পোশাক আদি কিনে দিতে পারেন। বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এছাড়া আপনি যদি আপনার সন্তানকে, আপনার আহাল আত্মীয় স্বজনকে, আপনার পাড়া প্রতিবেশীদেরকে, অভাবগ্রস্তদেরকে দান করেন, তাদেরকে খাওয়ান, তাদের জন্য কিছু হাদিয়া উপটোকন পেশ করেন, তাদের জন্য যদি পোশাক আদির ব্যবস্থা করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সবটুকু আমাদের কবরে, যখন আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের কবরে পৌঁছে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের মাহফিল থেকে এই শিক্ষা গ্রহণের তৌফিক দান করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।